মেয়েটাকে মানুষ করতে পারবো, ওর মনের আশা পূর্ণ করতে পারবো কিনা তাও জানি না। সম্পূর্ণই আমার মনের কষ্টের। আমার মেয়েটা মনে করেন অনেক কিছুই আবদার থাকে যে আমি সব পূর্ণ করতে পারি না, কারণ একটা মেয়ে মানুষ আর কতটা ইনকাম করে গার্মেন্টস।
বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জিলপার। জিলপারে রয়েছে মনিয়াপু। মনিয়াপু একটি সন্তান নিয়ে নিজেই তার সংসারে অনেকটা কষ্ট করে জর্জরিত অবস্থানে তার সংসারটি চলছে। দর্শক, স্বামী সংসারে সুখ পাবেন এই আশায় প্রতিটি নারী তার স্বামীর ঘরে যান। আসলে বিয়ের পর সেই স্বামী কেন তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে অন্যত্র বিয়ে করেন, আর কেন বা তার নিজের সন্তানেরও খোঁজ খবর রাখেন না? আমরা এই বোনটি দশ বছর পর্যন্ত ওয়েট করছেন তার স্বামী আবার ফিরে আসবেন, কিন্তু এখন নতুন করে কি ভাবছেন শুনবো আসলে তার জীবনের গল্পগুলো। চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বোন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন। আপনি আমাদেরকে একটু বলেন তো, আসলে আপনার সংসারে কি এমন ঘটেছিল যে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে?
আসলে আমার হাজব্যান্ড আমাকে মানে যে অবস্থায় বিয়ে করছে আমাকে, সে অবস্থায় আমি আর কি ওই বিয়ে শাদী এগুলো আর কি কিছুই বুঝতাম না। খুব বয়স কম ছিল, ছোট ছিলাম। উনি চালাকি করে আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে তারপরে যখন আমরা সংসার করি, সংসার করছিলাম, ভালোই ছিলাম, কিন্তু তার যে একটা স্বভাব চরিত্র খারাপ ছিল সেটা আমি জানতাম না। সে মনে করেন আমার সাথে সংসার করা অবস্থায় অনেক মেয়েদের সাথে রিলেশন করছে এবং কি অন্য ধরনের কাজও করছে সে। কিন্তু এইসব নিয়েই তার সাথে আমার সব সময় ঝগড়াঝাটি, অশান্তি এরকম চলতেই ছিল। এরকম করে তার সাথে কয়েক বছর সংসার করার পর আমার একটা মেয়ে হয়। এই বাচ্চাটা যখন ছোট দুই তিন বছরের, তখন মানে এই তিনটা বছর মানে বাচ্চা হওয়ার পরও তিন বছর ধরে মানে তার এইসব চলতেছিল। তারপরে এই বাচ্চাটাকে নিয়ে যখন দেখি যে না, সে শুধু এরকমই করতেছে মেয়েদের সাথে, তখন মানে আমি অধৈর্য হয়ে যাই। অধৈর্য হয়ে তখন আমি আমার মেয়েটাকে নিয়ে আমি চলে আসি। আর উনি এই মেয়েদেরকে, এই মেয়েদের পাল্লাই পরে তারপরে একটা মেয়েকে, তাও একটা বিবাহিত মেয়েকে সে বিয়ে করে। ওই মেয়েরও একটা বাচ্চা আছে। তখন আমি আমার বাচ্চাটাকে নিয়ে চলে আসি, কিন্তু সে আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমাদেরকে তাড়াইয়া দেয়। পরে আমার এই বাচ্চাটাকে নিয়ে আমার বাবা মার কাছে আমি আসি, এসে তাদের সাথে থাকি। এই এত বছর ধরে, দশ বছর ধরে আমি গার্মেন্টসে চাকরি করে আমার বাচ্চাটা নিয়ে আমি চলতেছি। এখনো অল্প টাকা মাইনে পাই, আমার বাচ্চাটাকে নিয়ে আমি চলি।
এই টাকা দিয়ে আমি খাওয়া, ঘর ভাড়া, আমার বাচ্চাটার লেখাপড়া, মানে সম্পূর্ণ কিছু এখান থেকে চলে, মানে কোনো রকম আছি আর কি। কিন্তু আমার মেয়েটার অনেক স্বপ্ন, সে লেখাপড়া করে ডাক্তার হবে, কিন্তু আমি জানি না আমি এই টাকা দিয়ে আমি কতদিন এরকম গার্মেন্টস চাকরি করতে পারবো। আর আমার কি করে অল্প আয়ের ভিতরে কোনো রকম ডাল ভাত খেয়ে মেয়েটাকে নিয়ে আসি আর কি। তারপরও বাবা মা বিয়ে দিতে চাইছিল, তেমন ভালো ছেলে সবসময় তার কপালে হয় না যে বিয়ে করব, সংসার করব। তা ভালো ওরকম ছেলে যদি আসে যে আমার বাচ্চা সহ সব খরচপাতি দিবে বা বিয়ে করবে বা আমাদেরকে ভালো রাখবে, তো এরকম আমি আমার বাবা মারে বলছি। তো আমার বাবা মা খুঁজতেছে, কারণ বললেই তো আর পাওয়া যায় না। যদি ওরকম কেউ হয় তাহলে বিয়ে শাদী করে সংসার করতো।
এই যে আপনি মনে করেন যে দশটি বছর আপনি কাটিয়ে দিলেন একাকী আপনার এই যে মেয়েকে নিয়ে, কিন্তু মেয়ের সুখের জন্য মানে হলো আপনার স্বামীর যে ধরনের হলো নারী লোভী থাকার কারণে হলো আপনি তার কাছ থেকে সরে আসলেন নিজের মেয়েকে নিয়ে একটুখানি সুখের আশা। কিন্তু বোন সারা
অনেক কষ্ট করছি এই দশটা বছর, অনেক কষ্ট করছি মেয়েকে নিয়ে, অনেক কষ্ট করছি। কিন্তু এই দশটা বছরে একটা টাকা বা একটা পয়সা দিয়ে আমি কারো কাছ থেকে কখনো হেল্প পাইনি এই দশ বছর, কারো কাছে না। এখনো আমি এইভাবেই চলতেছি আমার বাচ্চাটাকে নিয়ে, যে কেউ এক টাকা দিয়ে আমাকে হেল্প করছে না, কারো কাছ থেকে না, কেউ না। কারণ আমার বাবা মাও গরিব, ভাই বোনও গরিব, সবাই আমরা গরিব। এই জন্য কারো কাছে এরকম কেউ নাই যে আমাদের, আমার বাচ্চাটার জন্য, লেখাপড়ার জন্য বা ভালো মন্দর জন্য আমাদের পাশে এসে দাঁড়াবে বা কেউ খোঁজ খবর নেবে, কেউ নাই না। আর আমার শ্বশুর বাড়ির লোক তো তারাও খুব বাজে, তারা মানে টাকা দিলেই তারা ভালো, নাহলে লোভী, প্রচন্ড লোভী তারা। তারা আমার ফ্যামিলি মানে আমার বাচ্চাটার আর আমার এই পর্যন্তই কেউ খোঁজ খবরও রাখে নাই, বা আমার বাচ্চাটার জন্য একটা টাকা পয়সাও কখনো দেয়নি তার বাবা, কখনো দেয় নাই যে তোমাকে দুই পাঁচশোটা টাকা দিলাম বা তোমার মেয়ের জন্য খরচ করো, তোমাদের কাছে আমি আর আসতে পারবো না কি আসবো না। এই মেয়েটার কোনো খোঁজ খবরও তো সে রাখে না, ওদের ফ্যামিলিতে কেউই রাখে না। এই মেয়েটাকে নিয়ে আমি এইভাবেই চলতেছি কষ্ট করে।
আপনি কি